মানুষ মানুষের জন্য, স্বেচ্ছাসেবায় সিরাজগঞ্জ অনন্য। আমি তো প্রায়ই বলে থাকি, আমাদের সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবায় বাংলাদেশের সেরা একটি জেলা। আর সেই সিরাজগঞ্জ জেলার সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিষদের মিলন মেলা দুই হাজার চব্বিশ আজ তেরোই ডিসেম্বর সিরাজগঞ্জ যমুনা নদীর পাড়ে ক্লোজারে অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এ বিষয়ে এই পর্বে থাকছে সিরাজগঞ্জ জেলার এই সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিষদের আহ মিলন মেলার আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধাভাজন মির্জা মোস্তফা জামান ভাইয়ের সাক্ষাৎকার।
আমরা আজকে বিশেষ করে আমি এখানে সিরাজগঞ্জ সম্মিলিত যে স্বেচ্ছাসেবী সংগঠনের যে আয়োজনের উদ্বোধক হিসেবে আমি নিজেকে এখানে যে আসতে পেরেছি, এই জন্য আমি গর্ববোধ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিটা সদস্যদের। আর বিশেষ করে এই যে প্রাচীনতম যে একটা নদী, সেই যমুনা নদীর ধারে তীরে আজকের যে এই মিলন মেলা, এই স্বেচ্ছাসেবী সংগঠনের মিলন মেলা সকলকে সেতু বন্ধনে আবদ্ধ করেছে। আর বিশেষ করে আপনারা জানেন যে এই সংগঠনগুলি সিরাজ সারা বাংলাদেশের মধ্যে সিরাজগঞ্জ একটি অতীত ঐতিহ্যবাহী জেলা এবং এই জেলায় স্বেচ্ছাসেবী সংগঠনে যারা কাজ করেন, বিশেষ করে আপনারা জানেন যে এখানে নদী ভাঙন এলাকা, এই এলাকায় শীতের দিন যেরকম প্রচণ্ড শীত পড়ে, আর সেই শীতের সময় আমি দেখেছি এই স্বেচ্ছাসেবী সংগঠনরা শীত বস্ত্র নিয়ে মানুষের সাধারণ অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে। আরেকটি দেখেছি যে বন্যার সময়, যেহেতু নদী এলাকা, যমুনা নদী, এই এলাকায় নদী ভাঙনের এরিয়া আছে অনেকগুলা, সেই সময় আমি দেখেছি যে এই যমুনা নদী ভাঙনের সময় অসহায় যে দুস্থ মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্যে তারা যেরকম বাড়িঘর দেওয়ার যে একটা প্রচেষ্টা, তারপরে আপনার রিলিফ দেওয়ার যে একটা প্রচেষ্টা, খাবার বিতরণের যে একটা প্রচেষ্টা, এই জিনিসটা আমি সবসময় দেখেছি। বিশেষ করে করোনার সময় তারা এই স্বেচ্ছাসেবী সংগঠন প্রত্যেকটা মানবিক এবং সামাজিক সংগঠনের ব্যানারে <clears throat> করোনাকালীন সময়েও মানুষকে যে ঔষধ সামগ্রী দেওয়া, চিকিৎসা দেওয়া এবং ওই সময় মানুষের ঘরে ঘরে যে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, যেহেতু ওই সময় বের হওয়া যায় নাই, তো আমি দেখেছি এই সিরাজগঞ্জ জেলার একটা ঐতিহ্য এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো বজায় রেখেছে এবং এটি গর্ব করার মতো, অহংকার করার মতো এই স্বেচ্ছাসেবী সংগঠনদের যারা সদস্য রয়েছেন, বিভিন্ন ব্যানারগুলো রয়েছেন, যে সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে আমি তাদেরকে স্যালুট জানাই। এবং আমি তাদেরকে বিভিন্ন সময় দেখেছি রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, খালগুলো পরিষ্কার রাখা, তারপরে বিভিন্ন যে রক্তদান কর্মসূচি, মানুষের পাশে রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়ানো, তারপরে বিভিন্ন শিক্ষা সামগ্রীর কথা, তারপরে আপনার এই প্রত্যেকটা জায়গায় আমি এই স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠনগুলোর আমি কর্মকাণ্ড দেখে নিজে অভিভূত হয়েছি। অক্সিজেনের ফেরিওয়ালা যে সিরাজগঞ্জকে যে একটা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে সিরাজগঞ্জকে একটা মানে সবুজ বিপ্লব ঘটানোর জন্যে, পরিবেশ বজায় রাখা, ঠিক রাখার জন্যে মানুষকে যে উদ্বুদ্ধ করা, এবং আমি দেখেছি এই অক্সিজেনের ফেরিওয়ালার যে কর্মকাণ্ড, তারা বিভিন্ন যারা ছাদে মানে বাড়ি করেছে, ছাদে জায়গা খালি রয়েছে, ব্যবহার হচ্ছে না, এই সমস্ত জায়গায় যে আপনারা যে উদ্বুদ্ধ করেছেন, আজকে অনেকের বাড়ির ছাদে আমরা দেখেছি যে ওই আপনাদের কারণে যে বিভিন্ন ওই শাক সবজি, ফলমূল এই সমস্ত কিন্তু গাছপালা তারা লাগাচ্ছে। এটি কিন্তু আপনাদের উৎসাহ উদ্দীপনায়, আপনাদের কারণে, প্রেরণার কারণে কিন্তু তারা আজকে করছে। এবং বিভিন্ন জায়গায় যে গাছ বৃক্ষরোপণ যে কর্মসূচি, বৃক্ষরোপণ যে করছে, এই ফেরি অক্সিজেনের ফেরিওয়ালার উৎসাহ উদ্দীপনা, তাদের সার্বিক সহযোগিতা, তাদের মানে আহ্বানে সাড়া দিয়ে সিরাজগঞ্জবাসী আমি দেখেছি বা আমরা যারা দেখছি যে হ্যাঁ, এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং সিরাজগঞ্জকে একটি সবুজে ঘেরা সিরাজগঞ্জকে তৈরি করার যে মানে উদ্দীপনা, সেই উদ্দীপনাকে আমরা স্বাগত জানাই। আপনাদেরকে ধন্যবাদ, সেই সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন সম্মিলিত তাদেরকেও ধন্যবাদ, আর সিরাজগঞ্জবাসীকেও ধন্যবাদ যে এই স্বেচ্ছাসেবী সংগঠন, মানবিক সংগঠনের পাশে যেন সবসময় তারা সাথে থাকে, পাশে থাকে।
আমাদের সিরাজগঞ্জ জেলা যে স্বেচ্ছাসেবায় অনন্য, তারই কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই ব্যতিক্রমী আয়োজন। সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবীরা কাঁধে কাঁধ মিলিয়ে এক এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সিরাজগঞ্জকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড় করাতে চাই। সকলকে সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।